এবার তুমি ছয় ডিসেম্বরটাই খুঁজে বার করলে এক নম্বর, দু নম্বর বাবরির নামটাই তুমি নিলে, এর পিছনে তোমার রাজনৈতিক যদি চরিত্র থাকে ওটা তাহলে আলাদা বিষয়। আবার এটাও ঠিক, আমি কোন মসজিদের নাম বাবরি কেন দিতে পারবো না, মুসলমানের নাম? আবার এটাও প্রশ্ন, বাবরিটা কেন দিলেন আপনি? এই কথা বোঝা যাচ্ছে তো নাকি? ইউটিউবগুলো দেখুন, দেখা যাচ্ছে কে কত টাকা দেবে বলছে, পুরো ভাইরাল। কে বলছে আমি জান দিয়ে দেবো, খালি একটাই কথা, জীবন দিয়ে দেবো। বাপরে বাপ, ঘরের বাড়ির সামনে মসজিদ আর টিকি দেখা যায় না ছ মাস। মুর্শিদাবাদে মসজিদের ভিড় দিচ্ছে, বলছে জান দিয়ে দেবো। ঘর আমাদের ইমোশন, কোন ঝান্ডাকে আমরা চিনি না,
এটা পরিষ্কার। যদি এটাই গন্ডগোল থাকে খোদার কাছে আপনাকে জবাব দিতে হবে। হ্যাঁ, আমি এই ঝান্ডাটা করি করুন, জাহান্নামে যাও, দেখার দরকার নেই। কিন্তু তোমার খোদার ঘর মসজিদ মাদ্রাসা দরসগাহ খানকার উপরে আঘাত এসেছে, তুমি যদি সুবহানাল্লাহ বলো ঝান্ডা ধরে,
তাহলে খোদার কাছে তোমার বিচার হবে, তুমি তৈরি থেকো। ইউটিউবগুলো দেখুন, দেখা যাচ্ছে কে কত টাকা দেবে বলছে, পুরো ভাইরাল। কে বলছে আমি জান দিয়ে দেবো, খালি একটাই কথা, জীবন দিয়ে দেবো। বাপরে বাপ, ঘরের বাড়ির সামনে মসজিদ আর টিকি দেখা যায় না ছ মাস। মুর্শিদাবাদে মসজিদের ভিড় দিচ্ছে, বলছে জান দিয়ে দেবো। আমাদের ফুরফুরাতে ঘোষণা হয়ে গেছে এক কোটি টাকা দেবো। ভালো না খারাপ? ভালো না খারাপ? অবশ্যই আপনার সমর্থন হলে আপনি দশ টাকাই দেবেন, আমার সমর্থন হলে আমিও দেবো। কিউআর কোড দিয়েছে তো নাকি? অবশ্যই আল্লাহর ঘরে আমরা দিতে পারি। এতে ভাইরাল হওয়ার কিছু নেই, আর লোককে বেশি বলারও কিছু নেই, এটা এখানের ব্যাপার। কিন্তু আমার কথা হলো, আমার বাড়ির সামনে মসজিদটা কাঁপছে না তো? এই কথা বলছেন না কেন? আবার আমার এই বক্তব্য শুনে কোন দল আবার ম্যাচ করতে যাবেন না জানো, মহা মুশকিল, বক্তব্য রাখাও মুশকিল। কি এখন আবার কাটছাট করে এমন সব সাজিয়ে দেবে না, ব্যাস। ওই জন্য খুব হিসাব করে ওজন করে কথা বলতে হয়, কেন কার চোখে কোন চশমা লাগানো আছে আমি তো জানি না। কি কে কোন চশমা দিয়ে আফতাবকে দেখছে আমি তো জানি না। কিন্তু আমার কথা হচ্ছে আল্লাহর ঘর আমাদের ইমোশন, কোন ঝান্ডাকে আমরা চিনি না,
এটা পরিষ্কার। যদি এটাই গন্ডগোল থাকে খোদার কাছে আপনাকে জবাব দিতে হবে। হ্যাঁ, আমি এই ঝান্ডাটা করি করুন, জাহান্নামে যাও, দেখার দরকার নেই। কিন্তু তোমার খোদার ঘর মসজিদ মাদ্রাসা দরসগাহ খানকার উপরে আঘাত এসেছে, তুমি যদি সুবহানাল্লাহ বলো ঝান্ডা ধরে,
তাহলে খোদার কাছে তোমার বিচার হবে, তুমি তৈরি থেকো।
আজ ঝান্ডাকে টান মেরে ফেলে দাও, আমার কলিজায় হাত দিয়েছে, তাহলে তোমার ইমান মজবুত আছে। যে দলই করো।
এটা হলো আমার হিসাব। ওয়াকফ সম্পর্কে আমি কয়েকশো বক্তব্য দিচ্ছি, কয়েকশো। রেজাল্ট কি জানেন? আমাকে ফেলছে কোন দলে ফেলা যায়, নাউজবিল্লাহ বলেন। হ্যাঁ, এটা চলছে এখন রাজ। কোন দলের হয়ে বলেন, ওরে বানা ঠিক বলেছে, দেখছি এর কোনো পিছনে ইয়ে নেই, ও তাহলে ওই দলের হয়ে বলছে, ওই দলের হয়ে। কথাটা কি বলছি না, কথাটা শোনো। আর যদি সেই দলের ব্যানারে বলি, ও মারাত্মক বক্তব্য দিয়েছে, না হলে বলছে গাদ্দার, মিথ্যুক। দেখছেন, আমার হলে স্পষ্ট বার্তা, রাজনীতি করুন, বাধা নেই, সঠিক রাজনীতি কে, কিন্তু আল্লাহর ঘর, কোরআন, শরিয়ত, মসজিদ, মাদ্রাসা, খানকা, দরসগার উপর আঘাত আসবে, তুমি ঝান্ডা ধরে করবে, তোমার ইমান, তুমি তোমার খোদার কাছে জবাব দেবে। এটা হলো পরিষ্কার। অতএব মসজিদ মানে আমাদের ইমোশনাল জায়গা। এবার তুমি ছয় ডিসেম্বরটাই খুঁজে বার করলে এক নম্বর, দু নম্বর বাবরির নামটাই তুমি নিলে, এর পিছনে তোমার রাজনৈতিক যদি চরিত্র থাকে, ওটা তাহলে আলাদা বিষয়। আবার এটাও ঠিক, আমি কোন মসজিদের নাম বাবরি কেন দিতে পারবো না, মুসলমানের নাম? আবার এটাও প্রশ্ন, বাবরিটা কেন দিলেন আপনি? এই কথা বোঝা যাচ্ছে তো নাকি? কেউ কারো মতো চশমা লাগিয়ে যেন আবার সাজাবেন না। এত নাম থাকতে ওইটাই কেন পছন্দ হলো, ছ তারিখটা কেন পছন্দ হলো? এটা একটা প্রশ্ন। আর যদি আমি বাবরি নাম দিই, সমস্যা কোথায়? এটা আমার দেশের আইন, সংবিধান আমাকে বলেছে আমি যে কোনো নাম আমি দিতে পারি। বলুন না ইনশাআল্লাহ, জোরে বলেন না ইনশাআল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। অতএব এসব পুরো রাজনীতি চলছে, খুব ঠান্ডা মাথায় কথা বলবেন।
ভাইরা দোস্তরা আমার, আলোচনা শেষের দিকে আবার বলছি, মুসলমান আল্লাহর ঘরে সাজদা করেছেন, আল্লাহর ঘর থেকে নেমে চিটিংবাজি করবেন না, না। আল্লাহর ঘরে সাজদা করেছেন, নামাজ পড়েছেন, বুড়ো বাপ মাটাকে কষ্ট দেবেন না, না। আল্লাহর ঘরে নামাজ পড়েছেন, আমার মা আপনাকে বোনটাকে কষ্ট দেবেন না, না। খোদার কাছে জবাবদিহি করতে হয়। কেননা আল্লাহর কোরআন জানিয়েছে, সত্যিকারে যারা নামাজি হয়ে যাবে, নামাজের পাবান্দি হয়ে যাবে, আমার আল্লাহ পরিষ্কার ঘোষণা দিয়েছেন, আমি আল্লাহ তাদের কাছ থেকে ওয়াহিয়াতি, নোংরামি, খারাপি, বদ চরিত্র, বদ আখলাকগুলোকে তাদের থেকে সরিয়ে দেব। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একজন নামাজি যখন নামাজের পাবান্দি হয়ে যাবে, তার কাছ থেকে ওয়াহিয়াতি, নোংরামি, খারাপিগুলো আল্লাহ তাকে সরিয়ে দেবে।
নামাজি হয়ে যান, হারাম খাওয়া বন্ধ হয়ে যাবে। এই ছেলেরা, মদ ছাড়ানোর ওষুধ বেরিয়েছে, কিচ্ছু ওষুধ লাগবে না।
নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাও। কোরআন বলছে যত রকম খারাপই আছে সরে যাও। না হুজুর আমার ব্যবসা চলছে না, দাঁড়াও নামাজে। হুজুর স্বামী স্ত্রীর সমস্যা চলছে, দাঁড়াও মসজিদে। হুজুর গ্রামের সঙ্গে ঝামেলায় জড়িয়ে ফেতনায় জড়িয়ে গেছি, কেস চলছে। আনিল ফাহশাই ওয়াল মুনকার, যত খারাপি ওয়াহিদি নোংরামি আপনার জিন্দেগিতে আছে, আপনি ইক্তিদায়িত্ব বেহাজার ইমাম বলে মসজিদে জামাতে দাঁড়িয়ে যান, নামাজ চালু করুন। আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন তার থেকে খারাপ জিনিস আমি আল্লাহ সরিয়ে দেব। যদি বলেন না, তাহলে কিসের ওষুধ খুঁজছেন? ওষুধ তো আল্লাহ দিয়েছে।
জুবান ঠিক নেই, ওয়াদার খিলাফ হয়, মুখের ভাষায় মানুষ কষ্ট পায়।
নামাজ শুরু করবেন, আস্তে আস্তে আপনার কাছ থেকে খারাপ জিনিস সরে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল জানালেন, আপনি আমি নিজেকে ইমানদার মুমিন মুসলমান বলে আল্লাহর জমিনে দাবি করতে পারি না যদি আপনার আমার হাতের দ্বারা মুখের ভাষায় জনগণ মার খায়, মুখের ভাষায় জনগণ কষ্ট পায়। এ মুসলমান, মুখের জন্য আপনাকে একটু তালা চাবি মারতে হয়, জিহ্বার অপব্যবহার বন্ধ করতে হয়, হাতের দ্বারা মানুষের প্রতি অত্যাচার বন্ধ করতে হয়। আল্লাহ রাসূল তাই জানালেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আপনার হাতের দ্বারা মুখের ভাষায় যদি মানুষ দুঃখ কষ্ট পায়, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি এখন আপনি একজন পাক্কা ইমানদার মুমিন মুসলমান নয়।
মুখের ভাষায় মানুষকে কষ্ট দেবেন, আবার হাতের দ্বারা মানুষের প্রতি অত্যাচার করবেন, নবী বলছেন মুসলমান নয়।
আফি হাদিসিন উখরা, আমার রাসূল অন্য জায়গায় এই মর্মে আবার জানালেন, আমলিক আলাইকা লিসানিকা ফাহুয়া নাজা। সাহাবীরা তোমরা জুবানে লাগাম দাও, ঠোঁটের অপব্যবহার বন্ধ করো, জুবানের আঘাতে মানুষকে যেন কষ্ট দিও না। এ কাজ যদি তোমরা করতে পারো, আমি রাসূলুল্লাহ বলছি আল্লাহর কাছে তোমাদের নাজাত হয়ে যাবে।
একজন নামাজি মুখ দিয়ে গালাগালি করতে পারে না।
একজন মুসলমান নিজের মুখের ভাষায় মাকে বাপকে কষ্ট দিতে পারে।
একজন নামাজি নিজের স্ত্রীর প্রতি অত্যাচার, অবিচার, জঘন্য ভাষায় কথা বলতে পারে না, যদি সে সত্যিকারের নামাজের পাবান্দি হয়। যদি দুনিয়ার মানুষকে খুশি করার জন্য নামাজ পড়ে, দুনিয়ার লোককে দেখানোর জন্য নামাজ পড়ে, সেটা বলতে পারবো না। যারা ফারজে আইন মনে করে নামাজ পড়ে, কথা বোঝা গেল? যারা হৃদয় দিয়ে আল্লাহর জাহান্নামের ভয়ে নামাজ পড়ে, তাহলে কি
আল্লাহ রাসূলের সাহাবা, জলিলুল কদর সাহাবা, তারা নামাজ পড়েছেন, আল্লাহর হক আদায় করেছেন, নবীর হক আদায় করেছেন, বাপ মার হক আদায় করেছেন। এ মুসলমান, জঙ্গে বদর, বদরের যুদ্ধ,
এই ঘটনা আপনাদের জানা আছে? বদরের যুদ্ধ কিছু কিছু জানা আছে তো?
জঙ্গে বদর, জঙ্গে উহুদ, খন্দক, তায়েফ, তুবুক, হুনাইন, কত যুদ্ধের ময়দানে যুদ্ধ হয়েছে। আমি যে যুদ্ধের ময়দানের কথা বলছি সে যুদ্ধের ময়দানটা হলো জঙ্গে বদর। জঙ্গে বদরে আল্লাহ রসুলের বড় কাছের মানুষ, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহ রসুলের দিকে মুসলমানদের দলে। হুজুরের কলিজার টুকরার নাম হলো আব্দুল্লাহ, সে ছিল বেঈমান মুশরিক কাফেরদের দিকে।
বুঝতে পারছেন? বদরের যুদ্ধে আল্লাহ রসুলের দলে কে আছেন? আবু বকর সিদ্দিক। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে কোন দিকে আছে? কাফেরদের দিকে। খুব ভালো করে বুঝুন ইসলাম কি জিনিস, শরীয়ত কি জিনিস। না হুজুর আমি ওদিকেও আছে ওদিকেও আছে সব দিকে আছে, না, একদিকে থাকতে হবে। রাসূল বলছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। তুই মুসলমানের দিকেও থাকবে, এক্স ওয়াই জেড তাদের দলেও থাকবে, তাদের মতো খাওয়া দাওয়া চলাফেরা ওঠা বসা কৃষ্টি কালচার করবে, আবার মুসলমানের দলে থাকবে না। যার সঙ্গে যার মহাব্বত সম্পর্ক তৈরি করবে তার সঙ্গে তার হাসর হবে।
আল্লাহ রাসূলের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ বাপ বেটা একসঙ্গে বসে এক দস্তরখানে বসে খাওয়া দাওয়া করছেন। দু বাপ বেটায় কথাবার্তা হয়। ছেলে বলছে, আব্বা জান, আপনার কি মনে আছে বদরের যুদ্ধের কথা? কি ভয়ঙ্কর যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ জঙ্গে বদর। যে যুদ্ধের ময়দানে আমি বেঈমান কাফেরদের দলে ছিলাম, আব্বা জান আপনি তো রাসূলুল্লাহর দলে ছিলেন, আপনার কি সেই বদরের যুদ্ধের কথা মনে আছে?
কে কাকে বলছে বলেন, কে কাকে বলছে? অবস্থা খুব খারাপ। ও আমারও ঘন্টা বেজেই গেছে। শুনছেন তো নাকি? নাকি বাদ দেবো, ছেড়ে দেবো, বাদ দেবো? দুটোতেই হ্যাঁ বলছে। কোন দিকে যাব? যেটা ধরেছি শেষ করবো না সালাম পড়ে দোয়া করবো? কার সঙ্গে কার কথা হচ্ছে? ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিকের সঙ্গে ছেলে আব্দুল্লাহ। কি কথা হচ্ছে? আব্বাজান আপনার কি মনে আছে সেই বদরের যুদ্ধ?
কি করছেন ওনারা? এক দস্তরখানে বসে খাওয়া দাওয়া চলছে। সেই যে যুদ্ধের ময়দানটা মনে নেই আপনার? যেদিন আপনি ছিলেন ইসলামের পক্ষে, আমি ইসলামের বিরুদ্ধে। যেদিন আপনি ছিলেন কোরআনের পক্ষে, আমি কোরআনের বিরুদ্ধে। যেদিন আপনি ছিলেন ইমানদারের পক্ষে, আমি ছিলাম বেঈমান কাফেরদের পক্ষে।
সেই যে ভয়ঙ্কর যুদ্ধটা হয়েছিল, তো যুদ্ধ যখন চলছিল, তলোয়ার চালাতে চালাতে একবার হয়েছিল আমার তলোয়ারের তলায় আপনার গর্দান এসে গিয়েছিল। কার গর্দান এসেছিল? আবু বকর সিদ্দিকীর। ছেলে বাপকে বলছে।
এমন একটা সময় এসেছিল লড়াই করতে করতে হঠাৎ আমি তলোয়ার চালাতে গিয়ে দেখছি আব্বাজান,
আমার তলোয়ারের তলায় আপনার গর্দান, কিন্তু আমি তলোয়ারটা চালাইনি, আপনি আমার আব্বাজান বলে তলোয়ার সরিয়ে নিয়েছি। বলুন না সুবহান। জোরে সুবহানাল্লাহ হয়ে গেল।
কি বললেন? আপনি আমার আব্বাজান বলে তলোয়ার চালাইনি, আমি কিন্তু কাফেরদের দলে ছিলাম আর আপনি রাসূলুল্লাহর দলে ছিলেন, কিন্তু তলোয়ার চালাতে গিয়ে যখন দেখলাম এটা আমার আব্বাজান, তলোয়ার আমি সরিয়ে নিয়েছি।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাওয়া চলছিল, খাওয়া বন্ধ করে উঠে দাঁড়িয়ে পড়েছেন।
এই, যদি তোর জায়গায় আমি আবু বকর সিদ্দিকী থাকতাম, সেই ইসলাম দিন শরিয়তের স্বার্থে
তোর তলোয়ার চালিয়ে দেহ থেকে মাথাটাকে আমি আবু বকর আলাদা করে দিতাম, আমি ছেলে বলে দয়া করতাম না। সুবহানাল্লাহ বলেন। আমি তলোয়ার সরিয়ে নিতাম না, যেহেতু তুই বেঈমান মুশরিক কাফেরদের দিকে ছিলিস, যে তোর জায়গায় আমি হতাম, আমি বাপ হয়েও ছেলে, তোকে কিন্তু আমি ছাড়তাম না, তোর মাথা থেকে দেহটা আমি চালিয়ে দিতাম। কেন? তুই কাফেরদের দলে ছিলিস। দেখেছেন, এই জায়গাটা আমাদের কমজোর হয়ে গেছে। হক, ন্যায়, সত্য, নীতি, আদর্শ, উসুল সব ভুলে গেছে।
উসুল, নীতি এটা হারালে হবে না। শরিয়ত কি শিক্ষা দিয়েছে আমাদের রাসূলুল্লাহর নীতি আদর্শ, এটা হারালে হবে না। বাপ মার হক আদায় করতে হবে রাসূলুল্লাহর আদর্শ শরীয়তের বিধান।
তুমি কোটি টাকার মালিক হতে পারো, তোমার বাপ আঙ্গুটা ছাপ মানে নাম লিখতে গেলে পেন ভেঙে ফেলে, তারপরেও শরিয়ত বলতে তোমার স্থান বাপ মার কদমে। সুবহানাল্লাহ বলেন। ইসলাম এখানে নেই না, শরিয়ত এখানে নেই।
আলেমা হাফেজা আবেদা পর্দানাশিনা মা বোন
কোটিপতির বাড়ির মেয়ে হতে পারে, স্বামী টোটো চালায়। কি চালায়?
টোটো, ফুচকার দোকান, চায়ের দোকান।
ইসলাম বলছে ওই স্বামীর কদমে তোমার স্থান। এই কথা শুনছেন তো নাকি? ওখানে যদি মনে করো এই বাড়িটা আমার বাপের, গাড়িটা আমার বাপের, তোমার মোবাইলটা আমার বাপের, সংসার চালাচ্ছে আমার বাপ, খোদার কাছে ধরা পড়তে হবে আমার মা বোনটাকে।
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ ইজ্জত দিয়েছেন স্বামীদের, স্বামীরা পরিচালনা করবে, স্ত্রীরা পরিচালিত হবে। অর্থাৎ স্বামী যদি গাড়ির ড্রাইভার হয়, স্ত্রী হবে প্যাসেঞ্জার। ইজ্জত দিয়েছেন আল্লাহ,
স্বামী পরিচালনা করবে, স্ত্রী পরিচালিত হবে। এটা হচ্ছে খোদার দেওয়া রহমত। যদি আমার মা বোনগুলো মনে করে আমি সবকিছু, স্বামীকে যদি অবজ্ঞা করে, ঘৃণা করে, হাক তালফি করে, খারাপ আচরণ করে, যতই আলেমা, হাফিজা, আবিদা, পর্দানাশিনা, শারমিলা, সাবেরা, ফেরেশতাকে বলবে আল্লাহ চুলের মুঠিটা ধর, টান মেরে ছুঁড়ে ফাদরাহু ফিন্নার, ছুঁড়ে ফেলে দেয়। আল্লাহ তসবিহ পড়তো সব সময়, জিকির করতো, নামাজ পড়তো। আল্লাহ বলবে সব করতো, সব নেকি দিয়ে দিয়েছি, কিন্তু স্বামীর প্রতি অবিচার করেছে, হাক তালফি করেছে, জঘন্য আচরণ করেছে, স্বামীর বাপ মা নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করেছে, এই পাপের জন্য সত্তর বছরের নামাজ যদি আমার মা বোনটা পড়ে থাকে, তথাপি তাকে টেনে জাহান্নামে ফেলা হবে। আল্লাহ পাক আমাদের হেফাজত করুন। অতএব শরীয়তের স্বার্থে হাতে ধরে বলে যাচ্ছি, বাড়ির মা বোনেদের উদ্দেশ্য বলছি, পর্দার খেলাফ চলবেন না, স্বামীর প্রতি খারাপ ব্যবহার করবেন না, বুড়ো বাপ মা মানে আপনাদের শ্বশুর শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এই কথা শোনা যাচ্ছে?
আল্লাহ রসুল বলেন, যদি ওই মেয়েগুলো যদি শ্বশুর শাশুড়ির হক আদায় করে, নিজের বাপ মা মনে করে তাদের সঙ্গে ব্যবহার ভালো করে, আহারে আমার আল্লাহ বড় খুশি হয়ে যান। নিজের বাপ মার খেদমত করার নেকিটা আল্লাহ পাক তাদের নামায় আমালে দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের জলিলুল কদর সাহাবা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর স্ত্রীকে
জোরে বলেন।
নিজের শেষ লগ্নে নিজের স্বামীর উদ্দেশ্যে মা ফাতেমা কি বলেছিল? ও আমার আদরের স্বামী, হয়তো কিছুক্ষণ পরেই আমার মওত হয়ে যাবে, সেই মওতের আগে কয়েকটা কথা বলছি, আমার এই কথাটা রাখতে হবে।
কিছু ওসিয়ত করে যাচ্ছে স্বামীকে, এই কথাটা আমার রাখবেন।
আমি আপনার জন্য দোয়া চাই, আপনি আমার জন্য দোয়া চাইবেন। আমি স্ত্রী হিসাবে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আমি আপনার স্ত্রী হওয়ার পরেও মনে হয় আমি ফাতেমা আপনার ঠিক মতো হক আদায় করতে পারেনি, যতটা খেদমত করার দরকার করতে পারেনি, আপনি যদি নারাজ হয়ে যান, আমার আব্বা জান নারাজ হয়ে যাবেন। আমার আব্বা জান যদি নারাজ হয়ে যান, আমার আল্লাহ নারাজ হয়ে যাবেন। আমি ফাতেমা আমার আল্লাহর কাছে ধরা পড়ে যাব। অতএব জীবনের শেষ সময়ে কয়েকটা ওসিয়ত করে যাচ্ছি, এটা আপনি পালন করবেন। আমি ফাতেমা যখন মারা যাব, মওত হয়ে যাবে, আল্লাহর হুকুমে যখন দুনিয়া ছেড়ে চলে যাব, আমার কাফন দাফনটা আপনি যেন আর করবেন না।
একজন মহিলা মা ফাতেমা স্বামীকে বলছে, আমার কাফন দাফন করবেন না,
আমি ফাতেমা আমার কাফনের ব্যবস্থা সব আমি করে নেব, আমার গোসলটা দেবেন না কেন না, আমি ফাতেমা আমার গোসল আমি গোসল দিয়ে নেব, আর আমার দাফনের কাজটা দেরি করবেন না। তবে হ্যাঁ, দিনের বেলা আমার দাফন যেন না হয়, দেরি না করে রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে তাড়াতাড়ি করে গোপনে আমাকে দাফন করে দেবেন, কেননা আল্লাহর কঠিন জাহান্নামের শাস্তির আমি বড় ভয় করি।
কোন ফাতেমা? আল্লাহ রসুল যাকে বললেন জান্নাতের সমস্ত মহিলাদের সরদারনি হবেন, সে হচ্ছে আমার ফাতেমা। বলুন না সুবহান, এই জোরে বললেন না সুবহানাল্লাহ। আর তিনি কি করছেন? জাহান্নামের ভয়ে বলছেন দিনের বেলা কাফন আপনার দাফন করবেন না, রাত্রে লুকিয়ে গোপনে
কাফন আমি পরে নেব, গোসল আমি করে নেব। কেন কেন করবে? জি হ্যাঁ, আমি ফাতেমা আমার গোসল দিতে গিয়ে ওই বেগানা মহিলাগুলো আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখে তারা সমালোচনা করবে।
প্রকাশ্যে যখন জানাজার নামাজ হবে, আমার লাশ মোবারককে যখন রাখা হবে, বেগানা পুরুষেরা আমার খাটিয়া দেখে তারা অনুমান করবে ফাতিমার গঠন কেমন ছিল, কতটা লম্বা ছিল, খাটো ছিল, গঠন ছিল, তারা আমার সমালোচনা করবে।
না না না,
আমি আল্লাহর কঠিন আযাবকে ভয় করি। হ্যাঁ, নামাজ পড়া ফরজ, কপাল কালো করে ঘুরছ, বেহায়া বেশরম নির্লজ্জ মুসলমান,
জাতির কলঙ্ক। নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, আর পর্দা করা কি?
কথা বলছেন না কেন? ওটার বেলায় ফরজ। বলুন, খুব হুঁশিয়ার, সাবধান। আমি আমাকে বলছি, সবার উদ্দেশ্যে বলছি, খবরদার। একটা সংসার সুখের হয় রমণীর গুণে, কি তাই তো নাকি? ছেলে মেয়েগুলো শিক্ষা এডুকেশন অর্জন করে মায়ের জন্য। আর মা যদি ইংরেজি ভাষা বলে, তার ছেলে কি আল্লাহর ওলি হবে?
বাপ যদি দাঁড়িয়ে পেচ্ছাপ করে, বাপ যদি বেনামাজি হয়, বাপ যদি সুদ খায়, ঘুষ খায়, এর জন্য দায়ী বাপ। বাপ তুমি নিজে ঠিক হও, মা আপনি ঠিক হন, তবে প্রোটেকশন যেটা আল্লাহ দেবে, আল্লাহ ওয়ালা তৈরি হবে।
নেশা করে এসে রাত্রে ঘুমাচ্ছে, সকালে উঠে কাজে যাচ্ছে। আহা কি সংসার!
এসে বলছে, হুজুর একটা তাবিজ দেন, আমার ছেলেটা গালাগালি করে। তুমি কি করো বাপ? হুজুর আমার ছেলের মুখের ভাষাটা খারাপ। ওর মায়ের মুখের ভাষা ঠিক আছে? বলো। বাচ্চাটা তো বাপ মাকে ফলো করে বড় হয়েছে।
কে বাপ? বাচ্চাটা ছোট্ট অবস্থা থেকে দেখছে নিজের বাপ মাকে, ওর বাপকেও দেখছেন নামাজ পড়েনি জীবনে, মাকেও দেখছেন নামাজ পড়েনি। আর আমাদের গ্রামে জলসায় এসে ছোট হুজুরের নাতি আফতাব হুজুর বলছে নামাজ না পড়লে ফেরেশতা পিটবে। আব্বা বলো তো কারণটা কি? বলুন, এই ছেলেটা বলবে তো বাপ মাকে? বলুন, জবাব আছে মায়ের কাছে, জবাব আছে বাপের কাছে, জবাব আছে সমাজের মানুষের কাছে। আজকে আমার ওই মাসুম বাচ্চা কলিজার টুকরার প্রশ্নের জবাব গ্রামের মানুষ আপনাদের দিতে হবে, যাদের গ্রামে মসজিদ থাকার পরেও কেউ মসজিদে যায় না।
এই মাসুম বাচ্চাটা কি পাপ করেছে বলুন? অতএব আসুন একটু পরিবর্তন হই।
আমি নামাজ পড়লাম, আমার ছেলে আমাকে ফলো করবে, আমার স্ত্রী নামাজ পড়লে বাচ্চা মেয়েগুলো মাকে ফলো করবে। জি হ্যাঁ, আপনি রোজ মসজিদে যান, আপনার বাচ্চা দাদু নাতি কি সম্পর্ক, ও জানে না নামাজ কি জিনিস, আজান কি জিনিস জানে না, এতটুকু বুঝবে মসজিদে আওয়াজ হলে আমার দাদু যায়। এই কনসেপ্ট ওর ব্রেনে আসছে আসছে যে মসজিদে কি আওয়াজ হয়, অমনি আমার দাদু মসজিদে যায়। ও বাচ্চা শিশু টুকটুক করে হেঁটে হেঁটে দাদুর সঙ্গে মসজিদে সিঁড়িতে বসে থাকে। যেদিন ওর দাদু নামাজ পড়তে যাবে না, ঠিক আসরের আজান হবে, দেখবেন বাচ্চাটা ঘুম থেকে উঠে ছুটবে। কোথায় যাবে বলুন? চায়ের দোকানে যাবে না মাঠে যাবে? না, আজান হলো আমার দাদু যায় না, দেখি দাদু মসজিদে আছে কিনা। এই আপনার দ্বারা ওই মাসুম বাচ্চাটা খোদার ঘর চিনল, খোদার ঘরের রাস্তা চিনে গেল। একদিন আপনি না আসলেও ওই বাচ্চাটাকে আর বলতে হবে না আজান কাকে বলে, নামাজ কাকে বলে, অটোমেটিক ওই বাচ্চাটাও নামাজি তৈরি হবে। বলুন না সুবহানাল্লাহ। শিক্ষা দিতে হবে। স্বামী নামাজ পড়ছে, স্ত্রী বেনামাজি, আপনি মনে করেন জান্নাতে ঢুকে যাবেন, ফেরেশতা আটকে দেবে, তোমার স্ত্রী নামাজ পড়েনি কেন? শুনছেন? স্ত্রী নামাজি, স্বামী মাতাল, স্ত্রীকে জান্নাতে চলে যাবে, ওই স্ত্রীকে খোদার কাছে জবাব দিয়ে করতে হবে, ওই মাতাল স্বামীকে খাইয়েছ নামাজ পড়েনি কেন? বলেন, চেষ্টা করেছেন, হাত দিয়ে মুখ দিয়ে অন্তর দিয়ে প্রতিবাদ করেছেন। নবী বলছেন তিন ভাবে প্রতিবাদ করো, হাতের দ্বারা হবে না, মুখে বলো হবে না, এখান থেকে ঘৃণা করো তবে ছাড় আছে।
ছেলে দাঁড়িয়ে পেচ্ছাপ করছে, বাপ কিছু বলছে না। চার ফুট ছড়ি কিনে ছেলেকে চাপকেছে কি? যদি না চাপকাও হবে। কথা বুঝে গেল?
যাই হোক, আর বাড়াবো না, এখনো আপনাদের গজল অনুষ্ঠান বাকি আছে। তারপরে অনেক আরো একজন বক্তা আছে, তারপরে হুজুরকে শেষ দোয়া করবেন। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক তৌফিক দেন। আবার আলোচনা হবে ইনশাআল্লাহ। সব থেকে বড় হলো বলা এবং শোনা, কারোরই আমল হলো না, বললেও না।